ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বেদাতের বিরুদ্ধে কাজ করতে যে ক্ষুদ্র কিছু অভিজ্ঞতা আমার অর্জিত হয়েছে, কিছু বিষয় আমরা সকলেই জানি যে বেদাতি মানে হচ্ছে এরা খুব গালিবাজ। এছাড়া বেদাতি আলেমদের কী অবস্থা তাদের বিষয়ে আজকে আমি দু একটা কথা বলবো। সম্প্রতি বাংলাদেশের সবচেয়ে বড় বেদাতি মাদ্রাসার একজন বড় হুজুর, ভাইস প্রিন্সিপাল, তিনি আমাকে বেশ কিছুদিন আগে কল করলেন যে আপনার সাথে দেখা করতে চাই, আপনি ঈদ মিলাদুন্নবী নিয়ে কিছু ভিডিও বানিয়েছেন, এ বিষয়ে আমরা কিছু মুজাকারা করতে চাই। তো ভালো কথা। তো বলতেছে যে তার আগে ঈদ মিলাদুন্নবী বেদাত, তো তার আগে তো আমাদেরকে খুঁজে বের করতে হবে বেদাত কি জিনিস, বেদাত কাকে বলে, বেদাতের প্রকার খুঁজে বের করতে হবে। তো আসুন আমরা এই বিষয় নিয়ে প্রথমে আলাপ আলোচনা করি। মানে বিষয়টা এমনভাবে উপস্থাপিত হচ্ছে যে বেদাত কি জিনিস এটা মনে হয় পৃথিবীতে এখনও অস্পষ্ট, এটার সমাধান এখনও হয় নাই। ফলে এটার সমাধান করে তারপরে আমাদেরকে ঈদ মিলাদুন্নবী নিয়ে আলোচনা করতে হবে। মানে ওনার মতলবটা হচ্ছে যে বেদাত তো বেদাতই, কোরআন এবং সুন্নাহ স্পষ্টভাবে বেদাত কি সেটার তারিফ বলা আছে, মুহাক্কিক ওলামায়ে কেরাম সেটার বিবরণ দিয়েছেন, ইমাম শাতিবি দিয়েছেন, অন্য ওলামায়ে কেরাম দিয়েছেন। তো ওইটা তো তাদের মনোপুত না। তাদের লাগবে কি যে ইমামরা বা যে আলেমরা বেদাতকে পাঁচটা ভাগ করেছেন, লোগাভি ইস্তেলাহি দুইটা মিলিয়ে ফেলেছেন, অথচ তাদের এই মিলানোটা ঠিক না, তাদের এই মিলানোটা তাদের তাসামুহ। শরঈ বেদাত শুধুমাত্র এক প্রকার দলালা, এর বাহিরে কোনো প্রকার নাই। আর লুগাভি বেদাত, শাব্দিক অর্থে বেদাত, মোবাইলের আবিষ্কার বেদাত, ফ্যানের আবিষ্কার বেদাত, নতুন নতুন যা কিছু হবে সবই বেদাত, তো ওইটাতে সমস্যা নাই। সমস্যা হচ্ছে শরঈ বেদাত, ওইটা হারাম। তো অনেক ইমামগণ বেদাতকে ভাগ করে ওই জায়েজ বেদাত রেখেছেন, কোনটা? এই যে এই ধরনের নতুন নতুন আবিষ্কার যেগুলো, তো স্পষ্টতই তারা শরঈ আর লুগাভি, পারিভাষিক এবং শাব্দিক বেদাতকে মিলিয়ে ফেলেছেন, গুলিয়ে ফেলেছেন, যার ফলে এখান থেকে বিভ্রান্তির কিছু সৃষ্টি হয়েছে। এখন এখানে তাদের ভুল হলেও, তাসামও হলেও আমাদের বেদাতি ভাইয়েরা ওইটাকেই লুফে নেয়, ওটাকেই তারা লুফে নিবে। কারণ হচ্ছে কি যে যদি তারা বেদাতের সংজ্ঞা কোরআন থেকে নেয়, হাদিস থেকে নেয়, সাহাবায়ে কেরাম থেকে নেয়, অথবা মুহাক্কিক আলেমদের থেকে সঠিক কথাটা নেয়, তাহলে তো তাদের মনের আশা পোড়া হবে না। সেজন্য উনি চাচ্ছিল যে আমি যেন ওনার লাইনে আসি, আগে যেন ওনার সাথে একমত হই যে হ্যাঁ ভাই বেদাত পাঁচ প্রকার, এরপরে তখন বলবে এক প্রকার হচ্ছে বেদাতে হাসানা, তো ঈদ মিলাদুন্নবী বেদাতে হাসানা। এখন তাই আমি বললাম যে ঠিক আছে। তো উনি আবার আমাকে নক দিলেন গতকাল যে তো ভাই বেদাতের সংজ্ঞা নিয়ে আমরা ইয়ে করি। তো কার সংজ্ঞা নিব আমরা বলেন? শাতিবির সংজ্ঞা আমরা নিব? শাতিবি যিনি বলেছেন যে বেদাত শুধু এক প্রকার, বেদাতের আর কোনো সংজ্ঞা টঙ্গা নেই, তো ওইটা যদি আমরা নেই তাহলে তো টঙ্গী ইজতেমাও বেদাত হয়ে যায়, 12 তাসবি বেদাত হয়ে যায়, ওইটা বেদাত হয়ে যায়, ওইটা বেদাত হয়ে যায়। মানে হচ্ছে যে আগে আমার মাসলাক, আমার দরবার, আমার সব বেদাতি আমলগুলো ঠিক রেখে কোন সংবিধান মানলে এসব কিছু ঠিক থাকবে, ওই সিস্টেমে আমাকে যেতে হবে। মানে সালিশ মানি তবে তালগাছ আমার ঈদ মিলাদুন নবী, আমার মিলাদ, আমার কিয়াম, আমার মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, আরও যত ভণ্ডামি আছে, বেদাতি কাজ আছে, ওই সবগুলো ঠিক থাকবে কোন সংজ্ঞা নিলে, কোন ইমামের বক্তব্য নিলে। আমাকে নিতে হবে ওইটা। আর যদি আমি নবীর ব্যাখ্যা নেই, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, এক কথা নবী বলে দিয়েছেন যে শরীয়তের ভিতরে ইবাদত হিসাবে যা কিছু আবিষ্কার করা হবে সব বাদ, তো ওইটা নিলে তো কিছুই থাকে না, এই জন্য উনি ওইটা নিবে না। ফলে আমাকে বলে যে তাহলে তো টঙ্গী ইজতেমাও থাকবে না, 12 তসবিও থাকবে না। বেদাতীদের একটা ইয়া হচ্ছে, তারা বলবে ঈদ মিলাদুন নবী বেদাত হইলে টঙ্গী ইজতেমা বেদাত। আরে ভাই, যদি টঙ্গী ইজতেমা বেদাত হয়েই থাকে তোমার দৃষ্টিতে, তাহলে তোমার জন্য উচিত হচ্ছে তুমি দলিল আদিল্লা প্রকাশ করো, না ওইটা করবে না। ঈদ মিলাদুন নবী যদি বেদাত হয় তাহলে ওইটা বেদাত, আর ঈদ মিলাদুন নবী যদি বেদাত আমরা না বলি তাহলে আপনাদের সব ওই, তাহলে আমরা ঠিক বলবো, আপনাদের মাদ্রাসা ঠিক, মসজিদ ঠিক, আপনাদের টঙ্গী ইজতেমাও ঠিক। তার মানে হচ্ছে তুমি আমাকে হাজি বলো, আমিও তোমাকে হাজি বলবো। তুমি টঙ্গী ইজতেমা, তুমি আমার ঈদে মিলাদুন নবীকে স্বীকৃতি দাও, তাহলে আমিও তোমার টঙ্গী ইজতেমা, তোমার যদি কোনো বেদাতি কাজ থাকে সবগুলোকে আমি স্বীকৃতি দিব। তো টঙ্গী ইজতেমা আর ঈদ মিলাদুন নবী দুইটা তো আর এক জিনিস না, দুইটা তো ভিন্ন ভিন্ন জিনিস। সেটা আরেক প্রসঙ্গ, আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই মাওলানা সাহেব তিনি অত্যন্ত বিনয়ী মানুষ, ভালো মানুষ, তার সাথে কথা বললে আমার ভালো লেগেছে, সব ঠিক আছে। কিন্তু ওনার সমালোচনা করা আমার উদ্দেশ্য না, ওনার প্রতি আমার যথেষ্ট সম্মান আছে, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে যে বেদাতিরা কতটা জিন্দিক পর্যায়ে চলে গেছে, কোরআন এবং হাদিসের প্রতি তাদের কী রকম মানে নাফরত, কিভাবে তারা কোরআন এবং হাদিসকে এড়িয়ে যেতে চায়, আল্লাহ রাসূলের হাদিসকে কিভাবে তারা দেওয়ালে ছুঁড়ে মারে, একটু কলজাও কাঁপে না, একটু ভয়ও লাগে না, ওইটা দেখানোই আমার এখানে উদ্দেশ্য। তারা নবী প্রেমে মিলাদুন নবী পালন করে, নবী প্রেমে ঈদ মিলাদুন নবী পালন করে, মিলাদ কিয়াম করে, কিন্তু নবীর হাদিস মানতে তাদের ভালো লাগে না। এই হচ্ছে তাদের নবী ভক্তি। আর যারা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আলেম, তারা বলেন নবী ভক্তি প্রকাশ পাবে নবীর ইতাআতের মাধ্যমে, নবীর সুন্নাহ পালনের মাধ্যমে এবং নবীর কথা মোতাবেক বেদাতকে বর্জন করার মাধ্যমে। এটাই হচ্ছে নবীর প্রতি ভালোবাসার তরিকা।
আর আমি হাদিস মানি না, হাদিসের দিকে যাব না, হাদিসকে আমি এড়িয়ে যাব, হাদিসে গেলে আমার স্বার্থ থাকে না, এই জন্য হাদিস বাদ, আমি যাব কোন দিকে? ওই যার বক্তব্য নিলে। এটা তো স্বতঃসিদ্ধ সকল ওলামায়ে কেরামের মত, মুহাক্কিকগণ, মুজতাহিদগণ সবাই বলেছেন যে প্রতি যুগে যুগেই কোনো না কোনো ইমামের বক্তব্য আপনার মতের সাথে মিলতে পারে, ইমামদের তাসামও হতে পারে, ভুল হতে পারে। এখন আমার মতের সাথে যারটা মিলবে, আমার এগুলো ঠিক থাকবে, যারটা মানলে আমি সেটা মানব। তাহলে কি আমি শরীয়তের অনুসরণ করলাম না আমি শাহওয়াতের পূজা করলাম? আমি তো শাহওয়াতের পূজা করলাম। আমার এক সাথী ভাই একদিন আমাকে বলতেছিল যে আমি যদি মানে এই কোম্পানিতে এই সুদি কারবার এটা উনি করতে চাচ্ছিল, তো তিনি বললেন যে আমি যদি কোনো একজন আলেমের বক্তব্য এর পক্ষে পাই তাইলে আমি এটা করব। তার মানে হচ্ছে যে সে দলিল, কোন আলেমের দলিল মজবুত সেদিকেও যাবে না, কোন আলিমের বক্তব্য সঠিক সেদিকেও যাবে না। যদি কারো বক্তব্য খালি এটার পক্ষে পাওয়া যায় তাহলেই আমি সেদিকে দৌড় মারব। মানে নিজের শাহওয়াতের পূজা হচ্ছে এটা, এটা তো শরীয়তের পূজা হচ্ছে না যে আপনি কাউকে আপনার মতের পক্ষে বললেই আপনি সেটা মেনে নেবেন। তো বেদাতের যে সংজ্ঞা মানলে মিলাদ ঠিক থাকবে, কিয়াম ঠিক থাকবে, ঈদে মিলাদুন্নবী ঠিক থাকবে, আমরা ওই সংজ্ঞা মানব, ওই ইমামের বক্তব্য মানব। এটা কি শরীয়তের অনুসরণ না এটা আপনার শাহওয়াতের অনুসরণ? যাই হোক, তো আমি ভাইকে বললাম যে ভাই বেদাত কাকে বলে এটা নিয়ে তো এত হাঙ্গামার দরকার নাই। আপনি বেদাতের সংজ্ঞা, আমি তাকে সরলভাবে বললাম, বেদাতের সংজ্ঞা আপনি সরাসরি নবীর হাদিস থেকে নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বুখারীতে এসেছে, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। স্পষ্ট ভাষায় আল্লাহ রাসূল বলেছেন, মান আহদাথা, যে ব্যক্তি আবিষ্কার করলো, ফি আমরিনা, আমাদের ধর্মে, মা লাইসা মিনহু, যেটা ধর্মের ভিতরে নাই, ফাহুয়া রাদ্দুন, সেটা বর্জনীয়, সেটা প্রত্যাখ্যান করতে হবে। নবীর একটা হাদিস, আরও হাদিস আছে স্পষ্ট ভাষায় বেদাতের কথা আছে, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটা বেদাতই ভ্রষ্টতা। আর বেদাত কাকে বলে এই সংজ্ঞা স্পষ্ট এই হাদিসে আছে। আর বেদাতের হুকুম কি, কত প্রকার, ওইটাও আছে, কুল্লু বিদাতিন দলালা। এখন আপনি নবীর সংজ্ঞাও মানবেন না, নবীর বেদাতের ব্যাপারে যে হুকুম দিয়েছেন সেটাও মানবেন না, নবী বেদাতের যে শুধু এক প্রকার করেছেন সেটাও আপনি মানবেন না। তো এখন নবীর কথা কিভাবে বাদ দেওয়া যায়? দেখেন কত চতুর তারা। আমি যখন বললাম যে আপনি নবীর হাদিস থেকে বেদাতের সংজ্ঞা স্পষ্ট, এটা আপনি গ্রহণ করেন যে দিনের ভিতরে দিনের নামে ইবাদতের নামে যা কিছু আবিষ্কার হবে যেটার দলিল নাই সেটাই বেদাত, আর যেটার দলিল আছে সেটা বেদাত নয়, সেটা হাসানা কেন, সেটা তো বেদাতই নয় যেটার দলিল আছে। আর যেটার দলিল নাই সেটা বেদাত, আর বেদাত কখনো হাসানা হয় না, দলালা হয়, নবীর কথা। তো নবীর হাদিস স্পষ্ট, এটা একজন পাবলিকও বুঝবে নবীর হাদিস। উনি আমাকে জবাব দিল, দেখেন মানে কতটা ভয়ঙ্কর হাদিসের ব্যাপারে তাদের কি ধরনের বেয়াদবি। সে বলতেছে যে রাসূলেরটা নিবেন মুস্তাহিদ ইমামগণ, আমাদেরকে নেওয়ার অধিকার কে দিছে? মানে হাদিস পড়ার, হাদিস থেকে গ্রহণ করার, হাদিস থেকে আমল নেওয়ার অধিকার আমাকে আপনাকে কে দিছে? এটা আমাদের কাজ না, এটা হচ্ছে মুস্তাহিদ ইমামদের কাজ, ঠিক না? মুস্তাহিদ ইমামরা এটা করবে, আমরা এটা করব না। তো মুস্তাহিদ ইমামরাই তো এই হাদিস দিয়ে বেদাতের সংজ্ঞা বের করেছেন। ইমাম শাতিবি এই হাদিস দিয়ে বেদাতের সংজ্ঞা বের করেছেন। তো ওদেরটা তো মানে না, মানবে হচ্ছে যারটা তার মতের সাথে মিলবে। এখন যখন আমি নবীর হাদিস দেখালাম তখন সে এই হাদিস এড়িয়ে যাচ্ছে, কি বলে যে হাদিস মানা আমাদের কাজ না, এটা মুস্তাহিদের কাজ, আমরা মানব মুস্তাহিদের কথা। এর পক্ষে সে আমাকে দলিল দিচ্ছে, খেয়াল করেন, নবীর হাদিস মানা যাবে না, নবীর হাদিস আমরা বুঝবো না সরাসরি, হাদিস বুঝবে মুস্তাহিদরা, আমরা নবীর হাদিস বুঝবো না। এটার দলিল হিসাবে সে আমাকে দিচ্ছে কোরআনের তিনটা আয়াত। নবীর হাদিস আমরা সরাসরি বুঝবো না, কিন্তু নবীর হাদিস যে বোঝা যাবে না এইটা বোঝানোর জন্য আবার সরাসরি কোরআনের তিন আয়াত থেকে আবার আমরা বুঝতে পারবো। তো আমরা যদি হাদিস না বুঝি তো কোরআন আমরা কেমনে বুঝবো? আমরা যদি নবীর হাদিস বুঝার অধিকার আমাদের না থাকে, হাদিস থেকে কোনো কিছু নেওয়ার অধিকার যদি আমাদের না থাকে, তাহলে কোরআনের আয়াত থেকে আমি কিভাবে আপনার এই বিষয়টা বের করব যে মুস্তাহিদ ইমাম ছাড়া, তাদের মধ্যস্থতা ছাড়া সরাসরি আমি হাদিস থেকে কথা নিতে পারবো না? এই বিষয়ের দলিল যে আপনি কোরআনের আয়াত থেকে দিচ্ছেন, তো ওই আয়াত থেকে সরাসরি এই বিষয়টা নেওয়ার অধিকার আমাকে আর আপনাকে কে দিল? তার মানে যখন আপনার পক্ষে যাবে তখন কোরআনও আপনি বুঝেন, আপনি নিজেই মুস্তাহিদ, সরাসরি কোরআন দিয়ে দলিল মেরে দিলেন। আর যখন আপনার বিপক্ষে যাবে তখন ভাই আমরা তো হাদিস বোঝা আমাদের কাজ না, আমাদের অধিকার না, হাদিস বোঝার দায়িত্ব হচ্ছে মুস্তাহিদদের, আমরা মুস্তাহিদের ইমামদের কথা বলবো। আসলে বেটা তোমাদের সমস্যা হচ্ছে যে তোমাদের তো কোরআন হাদিস নাই তোমাদের পক্ষে, সেজন্য তোমরা কোরআনের দিকে যাও না। আপনি দেখবেন যে কোনো একটা মিলাদি বেদাতি মিলাদের পক্ষে সে জিন্দিগিতে কোরআনের একটা আয়াত, হাদিসের একটা অংশ সে আপনাকে জিন্দিগিতে পড়ে শোনাতে পারবে না, কোনো সাহাবীর আমল দেখাতে পারবে না, তাবির আমল দেখাতে পারবে না। সে আইসাই বলবে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মিলাদ করছে, অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মিলাদ করছে, সম্পূর্ণ মিথ্যা কথা, তারা করে নাই। এই তোমাদের থানভী মিলাদ পালন করছে, তোমাদের তমুকে করছে, তোমাদের তমুকে করছে, এইভাবে বানোয়াট বানোয়াট একটা কথা মানুষের বক্তব্য এনে উপস্থিত করবে। যদি তারা করেনও তারপরেও তো সেটা দলিল না। আর তারা তো তোমরা যেভাবে বলছো তারা সেভাবে করে নাই। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মিলাদ কিয়াম করে নাই, সম্পূর্ণ বানোয়াট জাল কথা এরা বর্ণনা করে। শাহ ওলিউল্লাহর নামে তারা জাল বক্তব্য প্রচার করে। এখন মানুষের অবস্থান পরিবর্তন হয়। যেমন দেখুন আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত মুফাসসির দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলী, শেষ জমানায় তিনি বেদাতের বিরুদ্ধে কঠোর ছিলেন, কিন্তু শুরুর জমানার একটা ক্লিপ আছে, আপনারা অনলাইনে দেখবেন যে তিনি দাঁড়িয়ে কিয়াম করছেন। তো শুরুর জমানায় একটা দিয়ে আপনি দলিল দিয়ে দিলেন যে সাইদিও মিলাদ করছে, সাইদিও কিয়াম করছে, কিন্তু পরবর্তী জিন্দিগির আমল তো আপনি দেখলেন না। তো কে কোথায় কবে কেন কোন পরিস্থিতিতে বুঝে না না বুঝে, জেনে না না জেনে কি করেছে, আর সেটা আপনি কিভাবে বর্ণনা করছেন, ওটা কে বিবেচনা করবে? তো কোরআন এবং হাদিসের এদের খবর নাই, কোরআন হাদিস নিয়ে মাথা ব্যথা নাই। তো ওনার কথাটা বলি, তো উনি আমাকে বললেন যে হাদিস মানা যাবে না, মুস্তাহিদ ইমাম ছাড়া সরাসরি আমরা হাদিস নিতে পারবো না। এর পক্ষে উনি কোরআনের তিনটা আয়াত দিয়ে দিলেন। মানে কোরআন তাইলে বুঝবো আমরা, মুস্তাহিদ ছাড়াও আমার মতো তার মতো ব্যক্তিরাও কোরআন ঠিকই বুঝবে, কিন্তু নবীর হাদিস বোঝা যাবে না। কোরআন দিছে কিসের পক্ষে দলিল? কোরআন দিয়ে দলিল দিচ্ছে যে নবীর কথা মানা যাবে না, মুস্তাহিদের কথা মানতে হবে। এক নাম্বার, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে ফাসআলু, তোমরা জিজ্ঞাসা করো, আহলা যিকরি, আলেমদেরকে, আহলে এলেমদেরকে জিজ্ঞাসা করো যাদের কাছে এলেম আছে, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো। তো না জানলে কাকে জিজ্ঞেস করতে বলছে? আলেমদেরকে। তো আহলু যিকির আলেম, আর আলেমের ভিতরে সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আহলু জিকির হচ্ছে নবী। তো সে যে আয়াত দিয়ে দলিল দিচ্ছে নবীর কথা মানা যাবে না, ওই আয়াত তো বলতেছে যে সর্বপ্রথম নবীর কথাই মানতে হবে, কারণ আহলু জিকিরের এক নম্বর হচ্ছেন নবী, আলেমের এক নম্বর হচ্ছেন নবী। তো নবীকে আমার জিজ্ঞাসা করতে হবে যে নবী বেদাত কি? নবী বলে দিচ্ছেন মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। এখন বলে যে মুস্তাহিদ ছাড়া এই কথা মানা যাবে না নবীর কথা। তো নবীর সব সাহাবী কি মুস্তাহিদ ছিলেন? তো নবী যে সাহাবায়ে কেরামের সাথে সামনে এই বক্তব্য দিয়েছেন, তারা সবাই কি সাহাবীরা মুস্তাহিদ ছিল, বড় আলেম ছিল? সেখানে তো গ্রাম্য বেদুইন ছিল। তো তারা নবীর কথা মানতে পারলে আমরা এরকম জাহের কথা কেন মানতে পারবো না? আর এটা দিয়ে তো মুস্তাহিদরা দলিল দিয়েছেন এই হাদিস দিয়ে। তো দেখেন কোরআনের আয়াত কিভাবে অপপ্রয়োগ করছে এবং আলেম থেকে, আহলুজ জিকির থেকে সে নবীকে বের করে দিয়ে দলিল প্রমাণ পেশ করছে। তো এরা জিন্দিক না তো কে জিন্দিক? দেখেন যারা এই যে তাকলিদের ব্যাপারে গুলু করছে, তাসাউফের ব্যাপারে গুলু করছে, এই পর্যায়ের গুলু, এই পর্যায়ের তাকলিদ যে নবীর কথা সরাসরি দেওয়ালে ছুঁড়ে মারল যে নবীর হাদিস থেকে কিছু নেওয়া যাবে না, মুস্তাহিদ ইমামের বক্তব্যের মাধ্যমে নিতে হবে, দলিল দিচ্ছে এই আয়াত দ্বারা। মানে এই আয়াত আল্লাহ তাআলা বলতেছেন তার উদ্দেশ্য যে আহলুজ জিকির মানে নবী আহলুজ জিকির না, নবী আলেম না, তুমি তোমার আলেম, তোমার সিলসিলার আলেমকে জিজ্ঞাসা করো যায়, নবীকে জিজ্ঞেস করো না, নবীর কথা মান্য না। এই কথা সেই আয়াত দ্বারা প্রমাণ করতে চাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে কতটা দুঃখ লাগে, কষ্ট লাগে যে আজকে সুন্নার নামে, সুন্নির নামে নবী প্রেমের নামে নবীকে কিভাবে হেয় করতেছে। এরা নবী বিদ্বেষী না তো কে নবী বিদ্বেষী হবে? এরপরে দেখুন আরেকটা আয়াত সে দিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, আর উলুল আমর এর আনুগত্য করো। উলুল আমর কে? উলুল আমর হচ্ছে, ব্যাখ্যা আছে এটার, কেউ বলছেন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের ব্যক্তিবর্গ, কেউ বলেছেন আলেমগণ। তো আল্লাহ তাআলা বলতেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো এবং উলুল আমর এর অনুসরণ করো। তো এইখানে আল্লাহ তো প্রথমেই বললেন যে আল্লাহর অনুসরণ মানে কোরআন মানো, আতিউর রাসূল মানে হাদিস মানো। 3 নম্বরে এনেছেন ওয়া উলুল আমরি মিনকুম, উলুল আমরকে মানো, আলেমদেরকে মানো। তো সে প্রথম দুইটা বাদ দিয়ে সরাসরি 3 নম্বরে দৌড় মারতেছে। কেন? আল্লাহ বাদ, কোরআন বাদ, রসুল বাদ, রসুলের হাদিস বাদ, সরাসরি 3 নম্বরে উলুল আমর কেন? কারণ হচ্ছে যে ওই যে দুই একজন মুস্তাহিদ বা দুই একজন ইমামের বক্তব্য পাওয়া যাবে বেদাত 5 প্রকার, ওইটা যেন মানা যায় সেজন্য। তো আল্লাহ তাআলা তো এখানে বলে দিলেন যে প্রথমে কোরআন, এরপরে হাদিস, এরপরে ওয়া উলুল আমরি মিনকুম। উলুল আমর আলেমও হতে পারে অথবা রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের দায়িত্বশীলরা। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, এরপরে যদি তোমাদের মধ্যে ঝগড়া হয় তাহলে ফিরে আসবে আল্লাহ এবং তার রাসূলের দিকে। তো মুস্তাহিদ ইমামরা কেউ বলছে বেদাত 5 প্রকার, কেউ বলছে বেদাতের কোনো প্রকার নাই। এখন ফিরতে হবে কার দিকে? কোরআনের দিকে, হাদিসের দিকে। হাদিস বলতেছে কুল্লু বেদাতিন দলালা, বেদাত এক প্রকারই, সেটা ভ্রষ্টতা। অতএব যার বক্তব্য হাদিসের সাথে মিলবে তার বক্তব্যই মুহাক্কিক ওলামায়ে কেরাম নিয়েছেন, আমরা সেটাই নিব। 3 নম্বরে সে আরেকটি আয়াত দিচ্ছে, দেখুন, ওয়াত্তাবিআ সাবিলা মান আনাবা ইলাই। কিসের দলিল? যে নবীর কথা মানা যাবে না। আল্লাহ তাআলা এখানে কি বলছেন? ওয়াত্তাবিআ, তুমি অনুসরণ করো, সাবিলা মান আনাবা ইলাই, যে আমার দিকে অর্থাৎ আল্লাহর দিকে ধাবিত, তুমি তার পথ অনুসরণ করো। অতএব নবীর কথা মানা যাবে না, মুস্তাহিদদের অনুসরণ করতে হবে, কারণ মুস্তাহিদরা আল্লাহর দিকে ধাবিত ছিল আর নবী মনে হয় আল্লাহর দিকে ধাবিত ছিল না, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ মান আনাবা ইলাই এর প্রথম মেজদাক তো হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই তিনটা আয়াতে তো বলে যে সর্বপ্রথম মানতে হবে আল্লাহ এবং তার রাসূলকে, তারপরে অন্যদেরকে। অথচ কত বড় জ্ঞান পাপী মূর্খ সে এই আয়াতগুলোকে, কোরআনের আয়াতগুলোকে কোরআন এবং সুন্নাহর বিপক্ষে দলিল হিসেবে পেশ করছে। তো এরা যদি আমাদের মতো আলেমদেরকেই এভাবে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, তাহলে সাধারণ পাবলিককে এরা কিভাবে বিভ্রান্ত করে, কিভাবে ওদের ব্রেন ওয়াশ করে? পাবলিকের তো এত বুঝ নাই। পাবলিকের এক কথায় বুঝাই দিবে যে হাদিস টাদিস বোঝার কাজ আঙ্গ না, কোরআন বোঝার কাজ আমাদের না, আমাদের কাজ হচ্ছে ইমামদের অনুসরণ করা। অতএব 1 নম্বর ইমাম হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী, তারপরে আরও সালেহি ফালেহি, তাদেরকে আমরা অনুসরণ করব, বাস।
এরপরে দেখুন, তা আমি বললাম যে আচ্ছা মুজতাহিদ ইমামদের অনুসরণ আমরা করব। তো এক এক মুজতাহিদ যখন এক এক কথা বলে তখন আমরা কি করব? আমরা তো এতই যদি নির্বোধ হই যে সরাসরি হাদিস, জাহের হাদিসও বুঝি না, তাহলে কি করব? বলে যে মুজতাহিদ ইমাম যদি এক একজন এক এক কথা বলে তাহলে এটার সমাধান দেবে মুহাক্কিকরা, যুগের মুহাক্কিকরা। তো যুগের মুহাক্কিককে আমি জিজ্ঞেস করলাম যে বর্তমান যুগের মুহাক্কিক কে, এনায়েতুল্লাহ আব্বাসী নাকি আব্দুল মালিক সাহেব, কে এই যুগের মুহাক্কিক? সে বললা দিল যে কেউই না, মানে আব্দুল মালিক সাহেবও এই যুগের মুহাক্কিক না তার দৃষ্টিতে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও এই যুগের মুহাক্কিক না। তো ঠিক আছে, কতক্ষণ পরে সে আমাকে একটা কিতাব পাঠাইছে, কয় যে এই কিতাবটা পড়ে দেখেন, এই কিতাবের লেখক উনি আন্তর্জাতিক পর্যায়ের মুহাক্কিক, ওনারে চিনিও না, ওনার নামও কেউ শুনে নাই বাংলাদেশে। আমার দৃঢ় বিশ্বাস আছে বাংলাদেশে ওই সকল আলেমদের মধ্যে 1% লোকও ওনারে চিনে না। এরকম একজন অখ্যাত লোকের সে কিতাব পাঠায় বলতেছে উনি আন্তর্জাতিক পর্যায়ের মুহাক্কিক, আপনি তার লেখা তার কিতাব পড়েন। আমি বললাম যে আব্দুল মালিক সাহেব আপনার দৃষ্টিতে মুহাক্কিক না, তো এই লোক আপনার কাছে আবার আন্তর্জাতিক মানের মুহাক্কিক হয়ে গেল কেমনে? যখন আমি বললাম যে আব্দুল মালিক সাহেব মুহাক্কিক, বলে যে এটা আপনার ব্যক্তিগত মত, আর সে যেটারে বলতেছে এই হলো আন্তর্জাতিক পর্যায়ের মুহাক্কিক, এটা হলো প্রতিষ্ঠিত মত। তো এই হচ্ছে এই সকল বেদাতীদের ভণ্ডামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এদের ভণ্ডামি থেকে হেফাজত করুন। সে যখন এভাবে কোরআনও মানে না, সে হাদিসও মানে না, সে মুহাক্কিকদের কথাও মানে না, সে বর্তমান যুগের মুহাক্কিককেও মানে না, তো এক পর্যায়ে সে আমাকে যখন বলতেছে যে না সরাসরি কোরআন হাদিস থেকে মানা যাবে না, আমি বললাম যে আমি নিজেই মুহাক্কিক, সরাসরি আমি কোরআন এবং হাদিস থেকেই আমি নিজেই মুজতাহিদ, কোরআন এবং হাদিস থেকে আমি বেদাতের সংজ্ঞা বের করে দেখাবো যে বেদাত এক প্রকার, এর বাহিরে আর কোনো প্রকার নাই। এক যে না মুজতাহিদ ছাড়া তো এটা বের করা কারোর জন্য উচিত না। আমি নিজে মুজতাহিদ, আপনার জন্য আপনার মতো এই মক্তবের শিশু মার্কা কথা যারা বলে এদের নিসবতে এদের এতেবারে আমি বর্তমান যুগে আমি মুজতাহিদ, আমি আপনাকে সরাসরি কোরআন থেকে বের করে দেখাবো। সে বলে যে না ভাই আমি মুকাল্লিদ, আমি তো এই সরাসরি কোরআন থেকে বের করতে পারবো না। আমি ঠিক আছে, আপনি কোরআন হাদিস ইমামদের বক্তব্য আরও যা পারেন সারা দুনিয়া ঘেটে ঘুটে আপনি প্রমাণ করেন বেদাত 5 প্রকার, আর আমার এত কিছু লাগবে না। যদিও আমি মুজতাহিদ, আমার পক্ষে মুজতাহিদের বক্তব্য আছে, কিতাব আছে, কিন্তু আপনি যখন এত ঘাটবেন, মানে এত পেঁচাবেন যে এই মুজতাহিদের মানি না, ওইটারে মানি, ওইটারে মানি না, ওইটারে মানি, ওনাকে মানি না, তিনাকে মানি, আব্দুল মালিক সাহেব মুজতাহিদ না, আবার আপনার পছন্দের ব্যক্তি মুজতাহিদ মুহাক্কিক, তো তখন আমি বললাম যে ঠিক আছে আমি মুজতাহিদ। তখন সে বলে যে না আমি তো মুজতাহিদ না। আমি ঠিক আছে আমি কোরআন হাদিস থেকে সরাসরি দলিল দিব, আপনি দলিল দিয়েন যা আপনার খুশি, যত মুজতাহিদের বক্তব্য দরকার আপনি দলিল দিয়ে। আর যেহেতু আপনি মুকাল্লিদ, তো আপনার তো অধিকারই নাই আমার মতো মুজতাহিদের সাথে বাহাসে বসার, আপনার তো কোনো প্রয়োজন নেই। তখন সে বলতেছে, ভাই আপনি যদি মুজতাহিদ হন তাহলে আমিও মুজতাহিদ। ঠিক আছে ভাই, আপনি যদি মুজতাহিদ হন তাহলে আমিও মুজতাহিদ। তা আমি বললাম যে দেখেন, আমার সাথে অল্প কিছুক্ষণ আলোচনা করার বরকতে আপনি মুকাল্লিদ থেকে মুজতাহিদ হয়ে গেছেন, আরও কিছুক্ষণ যদি আলোচনা করেন, সরাসরি বসেন, তো বেদাতি থেকে ইনশাল্লাহ আপনি হকপন্থী হয়ে যাবেন। তো এই হচ্ছে বেদাতি আলেমদের মানে সত্যকে ঢাকার অপচেষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। বাস্তবিক অর্থে আমরা বর্তমান যুগের আগে আমাদের যারা আকাবিররা ছিলেন, বড়রা ছিলেন, তাদের তুলনায় আমরা কিছুই না, কিন্তু এই সকল বেদাতীদের তুলনায় আমরা অবশ্যই মুজতাহিদ। এবং যারা বেদাত করে ওদের তো চোখের দৃষ্টি, অন্তরের দৃষ্টি আল্লাহ তাআলা সব কিছুতেই মোহর মেরে দেন। ফলে এদের দৃষ্টিতে শুধু আমি না, আমাদের কওমি মাদ্রাসার একজন নাহাবি মীরের বাচ্চাও এদের নিসবতে মুজতাহিদ ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।